সেই সমস্ত উগ্র ইস্কনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবার জন্য যা করা প্রয়োজন আমরা তাই করবো বাংলার যুব সমাজকে বলি এই মাঠে নাকি গরু জবাই করা যায় না আমি বলছিলাম কমিটিকে গরু নিয়ে আসে আজকে জবাই করা হবে আপনারা আপনাদের ধর্ম পালন করবেন আপনাদের ধর্ম পালনে আমরা বাধা দিই না আপনারা আমাদের গরু জবাই করতে দিবেন না আমাকে দেখান আপনাদের সনাতন ধর্মের কোন কিতাবের মধ্যে আছে কোন গ্রন্থের মধ্যে আছে কোন গ্রন্থের মধ্যে আপনাদের আছে গরু জবাই দেওয়া যাবে না এগুলো একটাও নাই ভানোয়ার মিথ্যা একটা মানুষের সামনে সিমটম তৈরি করে তৈরি করা হচ্ছে এমনকি আপনাদের পট পরিষদের মধ্যে আছে তম অন্ধন তথী যাহীব ইবতে তাদের গ্রন্থের মধ্যে রয়েছে তাদের তন্ত্রের মধ্যে রয়েছে যে যাহারা প্রকৃতির পূজা করিবে তাহারা নরকে যাইবে কোথায় যাইবে প্রকৃতির পূজা করিলে কোথায় যাইবে যদি মূর্তি পূজা করে তাহলে আরো বড় নরকে যাইবে তাদের গ্রন্থের মধ্যে রয়েছে তাদের মন্ত্রের মধ্যে রয়েছে অথচ কিসের দুহাই দিয়ে আজ তারা আমাদের মুসলিমদের গরু জবাই করার বাধা দেয় এত বড় দুঃসাহস এরা পেল কোথায় আমি তো বলি পারলে মঞ্চে নিয়ে আসেন গরু আজকে মঞ্চে জবাই হবে গরু গরু আজকে কোথায় জবাই দিয়া গরু জবাই বাধা দিতে আসবে হাত ভেঙে দেওয়া হবে ওই হাত পুরে দেওয়া হবে হ্যাঁ মুসলিম উম্মার যুবকেরা তোমাদের লজ্জা হওয়া লজ্জা হওয়া উচিত কথা বলবার আগে গরু জবাই করতে দেয় না আমি তো বলি যারা আমাদের ফরজ বিধান কোরবানি ওয়াজিব বিধান সেটা পালন করতে দেয় না রসুল্লাহ সন্ধ্যা হলো ওকে জবাই করে দাও ওই ভণ্ডদেরকে বাধা দিবে তোমার তো উচিত ছিল আগে ওইটা নিয়ে দেওয়া তাইলে আর দুঃসাহস করতো না কথাগুলো ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন আমরা উস্কানি দেই না কিন্তু যদি আপনি আমার রাস্তায় কাটা দেন এই কাটা সরানোর দায়িত্ব তো আমার আমার কথা বুঝতেছেন আপনি আমার রাস্তায় কাটা দিয়েছেন কাটা সরাবে কে আমি তো আপনার মন্দিরে গিয়ে কোনোদিন আপনাকে হামলা করি নাই আমি তো আপনার মন্দিরে কোনোদিন আপনার পূজা করতে কিংবা আপনার কাজগুলো করতে আপনার ধর্মীয় বিধিবিধান মানতে বাধা দেই নাই না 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 আপনারা সাবধান সাবধান এটা করবেন আপনি আমার গরু জবাই করতে বাধা দেওয়ার কে বাংলাদেশে বাংলাদেশে কোরবানির সময় বলেন তো কোরবানির পশু কোনটা সবচেয়ে বেশি জবাই হয় নব্বই ভাগ গরু জবাই হয় কোরবানিতে নব্বই ভাগ কি হয় গরু জবাই হয় আর ছয় সাত ভাগ হয় খাসি দুই থেকে তিন ভাগ সারা দেশে মিলাইয়া সম্ভবত দুই ভাগ কিংবা মরিষ সেটা সেটা সব তো গরু তাহলে এক ধর্ম বলবে গরু আমার মা আরেক ধর্ম যদি বলে খাসি আমার বাবা তাহলে আমরা যাব কোথায় আমার কথা মনে হয় বুঝাইতে পারি নাই যদি কোন ধর্মের লোকেরা বলে গরু আমার মা জবাই দেওয়া যাবে না তাহলে আরেক ধর্মের লোক বলবে খাসি আমার আমার বাবা বা জবাই দিব কি আমরা না খেয়ে থাকবো নাকি এরা বলে এরা ইস্কনের বিশেষ করে ইস্কন যারা এরা বলে তারা নাকি সাধু সন্ন্যাসী তারা যে ভত্তা মহাপাপ নাজবিল্লা জি ভত্তা মহাপাপ মানুষ হত্যা মহাসব হ্যাঁ তাইলে আমার বাই সাইফুল ইসলাম আলিফকে কুপায় হত্যা করলো কোথায় দেখি তো সনাতন ধর্মাবলম্বীদেরকে এই কাজের বিরোধিতা করতে দেখছেন আপনারা নজবিল বরং এরা খুশি আমি তো বলবো সনাতন ধর্মালম্বীদের যদি আপনারা এই দেশটাকে ভালোবাসেন নিজেদের মনে করেন তাহলে আপনাদের তো দায়িত্ব ছিল এই স্কন এবং এই চিন্ময় দাঁসের বিরোধিতা করা যারা দেশটাকে অতিথিশীল করতে যাচ্ছে সুন্দর পরিবেশকে গুলা করতে যাচ্ছে। আপনাদের তো উচিত ছিল তাদের বিরোধিতা করা সত্যি কথা বলবেন এ মুসলমান ভাইরা সত্যি কথা বলবেন বাংলাদেশে ভিন্ন ধর্মের লোকেরা কোন ধরনের কষ্টে আছে কোন কষ্ট আছে ইসলামকে এই শিক্ষা দেয় যে ভিন্ন ধর্মাবলম্বীদের উপর হামলা করো আমরা কি হামলা করি আপনাদের এখানে কেন আমার বাড়ির পাশে আছে না আমি যখন স্কুলে পড়তাম আমার সাথে কত ক্লাসমেট আমরা একসাথে খেলছি দৌড়াইছি মাঠে খেলাধুলা করছি এরা সনাতন ধর্মের লোক ছিল আমার তো এখনও অনেকগুলোর নাম শুভ্র শুভ আকাশ এগুলোর নাম এখনও অনেকগুলোর নাম মনে আছে আমার ক্লাসমেট তাদের সাথে আমরা চলছি এখনও পরিচয় হলে মাঝে মাঝে দেখা হলে বাজারে কিরে কেমন আছো কথাবার্তা হয় তাহলে তো একসাথে থাকতে সমস্যা হয় না কিন্তু সমস্যাটা তখনই হয় যখন আপনারা আপনাদের ধর্মের দোয় দিয়ে আমাদের ইসলামিক কোন কাজে হস্তক্ষেপ করে সমস্যা তখনই হয় যখন এই এই দল খাবারে বসাইতে হবে না বেশি করতেছেন আপনারা এনে এত মানুষ কোথায় বসাবেন আপনি আপনারা আপনারা দয়া করে না আপনি চাচা আপনি বসেন মেয়ে দাঁড়িয়ে থাকেন আমি এখানে যে যেভাবে দাঁড়ায় আছে যে যেভাবে বসে আছে এভাবে থাকবে কোনো কথা নাই আমাদের কথাগুলো ভালোভাবে বুঝবার চেষ্টা করেন এ মুসলমান এই উম্মার জাগরণ এটা যদি ইসলামের পক্ষে কাজে না লাগে এই মাহফিল দিয়ে কিচ্ছু হবে না কিচ্ছু না এই যে প্রায় লাখো জনতার যে বীর দল এটা যদি দিনের পথে কাজে না লাগে কিচ্ছু হবে না এই লাখো জনতা দিয়ে আরবিগুলো ইসলাম মাদানির প্রোগ্রামে বিরাট মানুষ হয়েছে কোনো ফায়দা নাই কোনো ফায়দা নাই বুঝবার চেষ্টা করেন আজকে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগতি শক্তি ভারত মুসলমানদের এই দেশ শাহজালাল মুজারাদি আমিনের এই ভূখণ্ডকে নিয়ে উস্কানি দিচ্ছে বিভিন্ন উস্কানি দিচ্ছে আপনারা কি উস্কানি শুনতেছেন এই বলতেছে রংপুর দখল করে নিবে এই বলতেছে চট্টগ্রাম দখল করে নিবে আমরা বলি আমরা বলি এটা গুজরাট নয় এটা কি নয় এটা কাশ্মীর নয় এটা আগারাকান নয় এটা মুসলমানদের শাহজালাল মুজারাদি আমিনের ভূখণ্ড বাংলাদেশ এই বাংলাদেশে দখল করতে আসলে ইটের জবাব পাথর দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তোমাদের মিজাইল আছে তোমাদের কামান আছে তোমাদের বিমান আছে আমাদের আছে ইমান শক্তি ইমানি শক্তি যে শক্তির কাছে অল্প সংখ্যক সৈনিকের কাছে আফগানিস্তানে রাশিয়া সোভিয়েত ইউনিয়ন আমেরিকা ব্রিটেন ফ্রান্স জার্মানি সবগুলো মায়ের খায়া থক্তা হইয়া নাকে খত দিয়া বাপ ডাইকা পালাইতে কোন শক্তির কাছে আফগানের রাশিয়ার চাইতে আমেরিকার চাইতে আফগানের মিজাইল বেশি কামান বিমান বেশি হ্যাঁ যুদ্ধ বিমান বেশি অস্ত্র বেশি সৈনিক বেশি গোলা বেশি ট্যাঙ্ক বেশি কোনটা বেশি কিছুই তো বেশি না কিছুই তো বেশি না তাহলে বিজয় কিভাবে এসেছে বিজয় এসেছে ইমানের কারণে বিশ্বাসের কারণে আমরা বিশ্বাস করি যদি তুমি আমাকে মেরে ফেলো তোমার ধর্মের বিশ্বাসের কারণে আমি ইসলাম কবুল করেছি আমি মুসলমান এই জন্য যদি তুমি আমাকে মেরে ফেলো তবে আমি বিশ্বাস করি আমি জান্নাতি আমি কি সামলা আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফ সেই ভাইকে যারা শহীদ করেছে আমি নতুন সরকারকে বলবো বর্তমান নতুন সরকারকে বলবো উপদেষ্টা কমিটিকে বলবো দ্রুত সময়ের মধ্যে আমার ভাই সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের বিচার করেন দ্রুত সময়ের মধ্যে বিচার করেন শুধু বিচার নয় ইস্কন নামক এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করেন এই কোথায় গেছেন নাকি আপনারা মুসলমানের আওয়াজ এত নরম হলে চলে ইস্কন নস্বত নিষিদ্ধ হোক চান তো আপনারা চান তো আমি এখন একটা আওয়াজ দিব আপনারা সাথে সাথে বলবেন নিষিদ্ধ চাই নিষিদ্ধ চাই রাজি আছেন তো ইনশাআল্লাহ আমি বলবো স্কনের দালালের আপনারা বলবেন হুশিয়ার সাবধান রাজি আছেন স্কনের দালালের স্কনের দালালেরা বাংলাদেশে স্কন নিষিদ্ধ হোক নিষিদ্ধ হোক বলতে পারবেন বাংলাদেশে স্কন বাংলাদেশে স্কন নিষিদ্ধ হোক নিষিদ্ধ হোক নাজি হাসের নতুন সরকারকে বলবো তাল বাহানা করবেন না ভারতকে ভয় পাওয়ার কারণ নাই ভারতের অনেক শক্তি থাকতে পারে কিন্তু মুমিনের শক্তি হল আল্লাহর শক্তি কার শক্তি উলা ই কাহিচ বললাহ বলল আমরা আল্লাহর বাহিনী আল্লাহর বাহিনী কাউকে পূর্বা করে অসংখ্য সাই পুলিশরা মালিক শাহাদতের জন্য তৈরি হয়ে যাবে অসংখ্য আকবরার ফাহাদ শাহাদতের জন্য তৈরি হয়ে যাবে ওম্মার যুবকেরা আজকের এই ঐতিহ্যবাহী খানসামা মাঠ রামকোলাহাট মাঠ দিনাজপুরের যুবকদেরকে বলি প্রিয় যুব সমাজ অনেক নিরীহ হিন্দু সনাতন ধর্মালম্বীরা আমাদের বক্তব্যকে ভুল বুঝে তাদের উদ্দেশ্যে বলি বিশ্বাস করেন আপনাদের নিয়ে আমাদের আপত্তি নেই আপনাদের নিয়ে আমাদের বক্তব্যও না কিন্তু কি বলবেন একটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে দিনে দুপুরে আদালত চত্বরে কুপিয়ে রাষ্ট্রীয় পিপিকে হত্যা করে ফেলতেছে আমাকে বলেন আপনি যদি ওইটারও পক্ষে থাকেন তাহলে আপনার চাইতে বড় সন্ত্রাসী আর কেউ নেই আপনি যদি এই খুনেরও পক্ষে থাকেন তাহলে আপনার চাইতে বড় জঙ্গি সন্ত্রাসী আর কেউ আপনাদের যদি কেউ তার বিরুদ্ধে থাকেন এই হত্যার বিরোধিতা করেন তাইলে আমরা আপনাদের পক্ষে আসছি নাই কথা ভালোভাবে বুঝবার চেষ্টা করেন কিন্তু এদেশে আপনারা দাঙ্গা লাগানোর চেষ্টা করবেন মনে করবেন ভারত আপনাদেরকে আয়সা ক্ষমতায় বসায়া দিবে আপনারা মুসলমানদের উপর শাসন করবেন এই স্বপ্ন দেখিয়েন না ভারতের ভূত মাথা থেকে নামান ভারতের ভূত মাথা থেকে না মান কথা ক্লিয়ার এটা আমাদের দেশ আমরা মিলেমিশে বসবাস করব কিন্তু ভারতের ভূত থাকবে শরীরটা থাকবে দেহটা থাকবে বাংলাদেশের দিনাজপুরে কিন্তু মনটা থাকবে ভারতে তাইলে কিন্তু হবে না শরীর থাকবে দিনাজপুরে আর মন মন থাকবে কোথায় দিনাজপুরও যদি ভারতের দখলে চলে আসতো তাইলে তো আমরাই হুজুর ঘরে শাসন করতাম এই চিন্তা থাকবে তাইলে বুঝবেন আপনাকে ছাদ দেওয়ার মানসিকতা আমাদের নেই কোনো ছাদ পাবেন না আর যদি মিলেমিশে বসবাস করতে চান তাইলে আপনারাও ইস্কন এবং চিন্ময় কুমার দাসের বিরোধিতা করেন ইস্কনের বিরোধিতা করেন একটা কথা মনে রাখবেন মুসলমান প্রিয় দিনাজপুরবাসী আজকের এই শুক্রবার এই জুমান নামাজের পর এই হাজার হাজার জনতার মাঝখানে বলে যাই আপনাদের কাছে আমার প্রাণের দাবি থাকবে হাজারো জনতাকে বলে যাই দিনাজপুর পার্বতীপুর সৈয়দপুর নীলফামারি এ আশপাশের সমস্ত অঞ্চল ওলামাই কেরাম দাগ দিলে অচল করে দিতে হবে রাজি আসেন ইনশাআল্লাহ ইস্কনকে নিষিদ্ধ না করে আমরা থামবো না ইনশাল্লাহ ইনশাল্লাহ ইস্কনকে নিষিদ্ধ না করে আমরা থামবো ইস্কনকে নিষিদ্ধ করতেই অনেকে বলে এখন নতুন স্লোগান দিচ্ছে চিন্ময় কুমার দাস আর ইস্কন এক জিনিস না আমি তো বলি রংপুরে যে যে কয়দিন আগে চিন্ময় কুমার আসলো তাইলে এতগুলো মানুষ সব কি চিন্ময়ের পোলা পেন নাকি হ্যাঁ রংপুরে যে সমাবেশ করলো চিন্ময় আসলো কি পরিমাণে সনাতন ধর্মরম্বীরা হইল সব কি এই চিন্ময়ের ডাউনলোড করা নিজের ঘরের সন্তান নাকি হ্যাঁ তাহলে আপনারা তারা সাপোর্ট দিছেন দিছেন কি নাই চট্টগ্রামে লক্ষ লক্ষ সনাতন ধর্মালম্বীরা তার পক্ষে দাঁড়ায় যায় আবার আপনারাই বলেন চিন্ময় আমাদের কেউ না ঠেলার নাম বাবাজি এখন যখন দেখছেন বিপদে পড়ে গেছে চিন্ময়ের সাইরা দিয়ে ইস্কন্ডে ধরছেন আমরা বলি এই দেশকে যারা অস্থিতিশীল করতে চায় প্রত্যেককে আমরা উচিত জবাব দিব ইনশাআল্লাহ আরেকটা কথা বলি বিভিন্ন দলের নেতা কর্মীরা এখানে আছেন দলের দলান্দ হইন না দলের গোলামি করিয়েন না এ আওয়ামী লীগ খালি ভারত আর ইন্ডিয়ার দালাল না আওয়ামী লীগের মতো আরো নতুন দালাল সাজবার জন্য ক্ষমতায় আসবার জন্য নতুন দালাল তৈরি হয়ে যাবে ক্ষমতার দালালি করিয়েন না দেশটাকে বুঝবার চেষ্টা করেন ইন্ডিয়া যেইভাবে উস্কানি দিচ্ছে খুদা না করুক এক ভয়ঙ্কর মেসাকারের দিকে যাচ্ছে দেশ এরা টার্গেট কিলিং শুরু করেছে টার্গেট কিলিং ছাত্র একদের যদি গাড়ি চাপা দিয়ে মারতে চাইতে পারে তরফিকুল ইসলাম মাদানিদেরকে হারুন ইজারদেরকে মাইরা ফেলবে এটা কোনো ব্যাপার আমাদের কেউ গাড়ি চাপা দিয়ে দিতে পারে আমরা এগুলো পড়ুয়া করি না জেল জরিমানা রিমান্ড কে মাইরা ফেলবে এগুলোর চিন্তা ভয় আমরা করি না কিন্তু এ জাতিকে সজাগ করে যাই ও আমার জাতি এই গদ বাদা ওয়াজ মাহফিল একটু আসলাম বাইরাল বক্তা দেখলাম এই চিন্তাটা একেবারে মাথা থেকে জেরে ফেলে দাও একটু উম্মার চিন্তা জাতির চিন্তা মাথায় ঢুকাও দেশের চিন্তা মাথায় ঢুকাও যদি না ঢুকাও কাশ্মীর আরাকান উইগুরের মতো মার খাওয়ার জন্য তৈরি হও এক কাশ্মীরে এক কাশ্মীরে দশ হাজারের অধিক আমাদের মা বোনদেরকে ইন্ডিয়ান সেনাবাহিনী ধর্ষণ করছে দশ হাজারের বেশি কয়া যাক অতএব ইতিহাস একটু জানা দরকার ইতিহাস একটু পড়েন সিকিম নামে একটা দেশ ছিল ভারতের পাশে কি দেশ হায়দ্রাবাদও আলাদা দেশ ছিল আজকে ওগুলো আলাদা কোনো দেশ নাই ভারত ওগুলো দখল করে ফেলছে কিভাবে দখল করছে আগে ওই দেশের বিরুদ্ধে একটা অস্থিরতা তৈরি করছে অস্থিরতা তৈরি করে সেখানে হট্টগোল তৈরি করে তাদের প্রশাসন দিয়া দখলে নিয়ে নিছে আজকে সেই একই ষড়যন্ত্র বাংলাদেশ নিয়ে শুরু হয়েছে একই ষড়যন্ত্র সেম অথচ বৃহৎ বৃহৎ রাজনৈতিক দল এতদিন তো আওয়ামী লীগকে বলতেন ভারতের দালাল এটা সেটা তাইলে এখন আপনাদের কি হয়ে গেল গা কোনো একটা দলের মুখ দিয়া শুনি না যে স্কর নিষিদ্ধ করা হোক শুনছেন আপনারা এই বিএনপির মুখ দিয়ে আজ পর্যন্ত শুনছেন মির্জা ফখরুল ইসলাম ওনাকে দেখলাম এখন প্রথম আলোয়ার স্টারের পক্ষে শুরু করছে দেখলাম শুরু করে দিছে আমরা বলি দিচ্ছে আপনারা যখন মায়ের খেয়েছেন জুলুম করছে আমরা কিন্তু আপনাদের পক্ষে ছিলাম কথা কন্যা ছিলাম কি ছিলাম না এই বিএনপির নির্যাতনের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা দাঁড়াই নাই দাঁড়াই নাই জেলে যায় নাই রিমান্ডে যাই নাই আপনাদের উপর জুলুম হয়েছিল আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়েছিলাম কিন্তু সাবধান আওয়ামী লীগ যেই ভুল করেছিল বাংলার জমিনে একই ভুল আপনারাও করিয়েন না লাথি খাইতে বেশি সময় লাগবে না আসতে বলতেছি কথা কিন্তু মনে রাখবেন আওয়ামী লীগের পরিণতি যদি বুক করতে না চান ভারতের দালালি ছাইরা দেয় ইস্কন নিষিদ্ধ হোক এই কথাটা মুখ দিয়ে বের করতে পারে না এরা মুসলমান ইমানদার মুসলমান ইমানদার এদেশের অনেকদার মুনাফিক আছে আপনারা নারাজ হইন না অনেক সাধারণ নেতাকর্মী আছেন যারা জেল খাটছেন বিভিন্ন জুলুমের শিকার হয়েছেন বিএনপির আওয়ামী লীগ সরকারের আমলে তারা খুব নারাজ হইতে পারেন কিন্তু কষ্ট না একটা কথা বলি সাধারণ কর্মী থেকে নিয়ে তৃণমূলের কিংবা মধ্যম সারির কর্মীরা জেল খাটছে জুলুমের শিকার ওইশী সত্য কিন্তু সিনিয়র লেভেলের অনেক নেতা আওয়ামী লীগের এবং ভারতের দালালি করছে আওয়ামী লীগের এবং ভারতের দালালি করছে এরাই এখনো পর্যন্ত ভারতের এবং আওয়ামী লীগের দালালি করেই যাচ্ছে এদের জন্য এখনও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না গতকালকে একটা টক দেখলাম ফেস দা পিপলের একটা টক প্রধান উপদেষ্টা প্রেস তিনি বলতেছেন যে রাজনৈতিক দলগুলো একটাও স্কনকে নিষিদ্ধ করার পক্ষে না রাজনৈতিক দলগুলোর একটাও স্কন নিষিদ্ধে পক্ষে না আপনি কল্পনা করতে পারেন অথচ যে স্কন দেশ বাক করতে চায় যে স্কন দেশকে ভারতের গোলাম বানাইতে চায় যে স্কন দেশকে একটা খরব রাজ্য বানাইতে চায় সেই স্পনকে নিষিদ্ধ করার কথা বলবার হিম্মত করতে পর্যন্ত পারতেছে না কল্পনা করতে পারেন আমাদের কথা বোঝার চেষ্টা করেন বোঝার চেষ্টা করেন দলাদলির সময় নাই মায়ানমারে যখন মারামারিটা শুরু হয় তখন অনেক দলাদলি করছে অনেকে চেয়ারম্যান হওয়ার খায় হিসাব যাচ্ছিল চেয়ারম্যানও হয়েছে এখন কি হয়েছে চেয়ারম্যান হওয়ার পরে এখন রোহিঙ্গা ক্যাম্পে একটু বুঝতের জন্য সিরিয়ালে দাঁড়ায় কি করছে রোহিঙ্গা ক্যাম্পে কি চেয়ারম্যান চেয়ারম্যান কি করে কিছু গুস্তের জন্য সিরিয়ালে দাঁড়াইছে কেন কারণ এমন মায়ের মারছে বৌদ্ধরা মারতে মারতে পুরায়া ফেলছে বাড়িঘর এমন কি গাছের সাথে বাইন্দা পিছনের রাস্তা দিয়া রড দিয়া মুখ দিয়া বের করছে মানুষকে জবাই করছে এত কিছু কইরা দেশ ত্যাগ করতে বাধ্য করছে কেন

রসুল বলেছেন নহম্মদিক আখরোজ আহ নক মিন নয়শো আবেতুন থকজুল হিন্দা আমার রহ্মতের দুটা দল আমার রহ্মতের দুটা দলকে আল্লাহপাত জাহান্নামের আগর থেকে মুক্তি দিবে এর একটা দল হলো এইসো আবেতুন হিন্দা যারা হিন্দুস্তান বিজয় করবে হান কি করবে হিন্দুস্তানে এক ভয়ঙ্কর যুদ্ধ হবে না সাই শরীফের আদিস হাদিস বলতেছে আদিশ পর ব্যক্তির মুখের কথা নয় নাসাই শরীফের হাদিস রসুল্লাহসাল্লাহ আলাইহুসাল্লাম একদিন পূর্ব দিকে থাকায়া কোন দিকে পূর্ব দিকে তাকায়া দীর্ঘ শ্বাস নিচ্ছিলেন কি করতেছিলেন দীর্ঘ শ্বাস নিচ্ছিলেন বলতেছিলেন আমি পূর্ব দিক থেকে বিজয়ের সুগন্ধ পাচ্ছি সোমান বলেন পূর্ব দিক থেকে কি পাচ্ছি বিজয়ে সাহাবি এক সাহাবি জিজ্ঞেস করলেন এর কিসের বিজয় কিসের সুগন্ধ রসুল্লাহ সাল্লাম বললেন পূর্ব দিকে একটা ঘাজুয়া হবে যুদ্ধ হবে যে যুদ্ধে হিন্দুস্তানে হিন্দুত্ববাদী তা গতি শক্তির বিরুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে সোহান আমার উম্মতের وعصابه ماعص ابن مريم আল্লাহ رسول বলেছে আমি সুসংবাদ আমি সুবন্ধ পাচ্ছি ওই हिंदुस्तानের সুবহানাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই غزواتুল হিন্দে তিনটা দল হবে কয়টা দল কয়টা এক দল हिंदुस्तानের সেনা বাহিনীর ভয়ই প্রথমেই পালাইবো এক দলের কাজ কি WhatsApp আর ভালো লাগবে না তো ভাল লাগবে না তো কোরআন সুন্নার প্রকৃত ওয়াজগুলো কিছু লোকের ফি কুলুবিহীন মারত এদের অন্তরে মুনাফিতে আছে কি আছে এদের অন্তরে কি আছে সঠিক সত্য কথা এদের পেটে হজম হবে না বদ হজম হবে কারণ কি দলের দালালি আছে দলান্দতা আছে গোলামি আছে যদি ইমান ফ্রেশ থাকে তাইলে ভালো লাগবে রসুলের কথা কোরানের কথা আর যদি দলের দালাল হয় তাইলে সব ভালো লাগবে না কি বলতেছি তিনটা দল হবে কয়টা দল হ্যাঁ কথা বলেন কয়টা দল একটা দল প্রথমেই হিন্দুস্তানের এই আমার কথা নয় রসুলের কথা হিন্দুস্তানের বৃহৎ সেনাবাহিনী দেখা এই দল প্রথমেই দৌড় মারবে দুই নাম্বার দল এরা সম্পূর্ণ শহীদ হয়ে যাবে সোহান কি হয়ে যাবে শহীদ হয়ে যাবে তিন নাম্বার দলটা বিজয়ী হবে শুধু বিজয়ী নয় রসুল সাল্লা সাল্লাম বললেন

তাযির ও মা আল্লাহ বলেন একটা দল তোমাদের মধ্যে যারা কিনা শাহাদাতের জন্য আমার সাথে কৃত ওয়াদা পূরণ করেছে কি করেছে শাহাদাতের যে ওয়াদা ছিল আল্লাহর সাথে সেটা কি করেছে তারা পূরণ করেছে ও মিনহুম মাইয়্যান্তzir আরেকটা দল আছে যারা কি করতেছে অপেক্ষা করতেছে আমরা এই দুই দলের যে কোনো এক দলে ঢুকব ইনশাআল্লাহ এই দুই দল কোন দল একটা নাজরানা পেশ করে ফেলেছে দল দল আবরার তাদের দলাম আল্লাহর সাথে পূরণ করেছে আরেকটা দল যারা কিনা অপেক্ষায় আছে পথে শহীদ হবে দিনের তৃতীয় দল হলো মুনাফিকদের দল এই দলে আওয়ামী লীগের লোক থাকতে পারে বিএনপির লোক থাকতে পারে হেফাজতের লোকও থাকতে পারে কথা কয় না হ্যাঁ জামাতের লোকও থাকতে পারে নিফাকের মধ্যে কে পড়ে যাবে আল্লাহই জানে কিন্তু আল্লাহ রসুল বলেছে তিনটা দল হবে একটা দল নিফাকের দল আরেকটা দল শাহাদাতের দল আরেকটা দল বিজয়ী হবে আল্লাহ পাক আমাদের সবাইকে শহীদ এবং বিজয়ী দলে শরিক করুন সবাই বলে না আমি সেজন্য দলান্দতা দলের দালালি বাদ দিয়া আল্লাহর দালালি করতে হবে এই নেতার গোলামি চলবে গোলামি হবে কার আল্লাহর গোলামি হবে এই ভূখণ্ডে আমরা ইসলামকে বিজয় করব ইনশাআল্লাহ রাজি আছেন তো আবার आखिरी پیغام ইসকন নিষিদ্ধ হোক চাই কি চাই না চাই কি চাই না হাত কুচ করতে হবে লিল্লাহি তকবীর লিল্লাহি তকবীর বাংলাদেশে ইসকন বাংলাদেশে ইসকন নিষিদ্ধ হোক নিষিদ্ধ হোক নিষিদ্ধ হোক নিষিদ্ধ হোক নিষিদ্ধ এইভাবে যখন দল বাদ দিয়া সবাই ইসলামের পক্ষে আমরা আওয়াজ তুলব কিসের বিএনপি কিসের হেফাজত কিসের জামাত আমরা সবাই মুসলমান হাতে হাত রাখো ঐক্যবদ্ধ হোক ঠিক আছে ইনশাল্লাহ ঠিক আছে আল্লাহ পাক আমাদেরকে দলের নেতা পীরের সায়েকের গোলামি বাদ দিয়া আল্লাহ গোলামি করবার তৌফিক দান করো আর জোরে বলেন আমিন কথা একটু তিতা কিছু কিছু লাগছে অনেকে তিতা লাগার জন্যই বলছি কারণ আফসোস কষ্টে বুকটা ফাইতে যায় শুনলে আপনারা এই রাষ্ট্রদ্রোহী চিন্ময় কুমার এই চিন্ময় দাস জেলখানায় গিয়ে বিআইপি ডিভিশন পেয়েছে ডিভিশন কি পাইছে ডিভিশন বুঝেন আপনারা জেলখানায় ডিভিশন মানে হলো ওই বন্দির জন্য স্পেশাল চিকিৎসা স্পেশাল খাবার ওই বন্দি যে ডিভিশন পাবে তার জন্য সাধারণ বন্দিরা ঘুমাবে ফ্লোরে ওই বন্দি ঘুমাবে খাটের মধ্যে সাধারণ বন্দিরা চিকিৎসার জন্য সিরিয়াল ধরবে তার জন্য চিকিৎসক নিজে যাবে সাধারণ বন্দিরা মোটা মোটা চালের বাঘ খাবে মাঝে মাঝে পোকা থাকবে কিন্তু ওই বন্দি যে ডিভিশন পায় সে খাবে বাঘ আর কুমার দাস পাইছে এই সুবিধা কল্পনা করা যা কষ্ট কি লাগে না লাগে না ইমান থাকলে কষ্ট লাগবে এটা আমার ভাই কবরে খুনি কেন বাহিরে আমার ভাই কবরে খুনি পায় ডিভিশন কি একটা অবস্থা না আমার ভাই এখন কবরে চলে গিয়েছে আর এরা ডিভিশন পায় আসলে আমার নিজের বাইলে বুঝতাম এখন অনেকের বয়ানগুলো একটু বেশি করা লাগবে তিতে লাগবে কিন্তু নিজের ভাই মরে গেলে গা ইসলাম মাদানীর রাজকের বয়ান সবচেয়ে ভালো লাগতো কান্দে করে মাস্তেন নিজের ভাই মরে গেলে গা সে নিজের ভাই মরে নাই তো আরেক মুসলমান বেড়া মরে গেছে গা আমার কি এ আমার কি আমার কি করতে করতে কুপটা আমনের দিব একদিন আল্লাহ পাক বুজার কৌফিক দান করো জোরে বলে না আমি আরও জোরে বলে না আমি ওয়া আখিরু দাওয়ানা আনিলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমাদের বক্তব্যকে কেউ ভুল বুঝবেন না আমি বলি নাই আগামীকালকে আপনারা এই আশপাশের মন্দিরে গিয়ে হামলা করেন বলছি কথা বলেন বলছি আমরা আমাদের বক্তব্যগুলো ক্লিয়ার রাখতে চাই আমরা কোনো মন্দিরে হামলার পক্ষে নই তেমনি কোনো মন্দির ওয়ালারাও যেন মুসলমানদের কোনো কাজে বাধা না দেয় আমরা এটা চাই পাক বুঝার তৌফিক দান করুক অসুস্থ মানুষ দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসছি আপনারা আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি নাসরুমিন আল্লাহ ওফাতুন গরীব প্রিয় যুবকেরা দেখা হবে ময়দানে ওয়াজ মাহফিলে নয় হিন্দুত্ববাদী ভারত যেভাবে উস্কানি দিচ্ছে যে কোনো সময় ওলামায়ে কেরাম ডাক দিলে ময়দানে নামতে রাজি আছেন তো ইনশাল্লাহ যুবক জীবন দিতে রাজি আছেন তো ইনশাল্লাহ শাহাদাতের নজরানা পেশ করার জন্য তৈরি থাকো আসসালামু আলাইকুম ورحمهतुल्ला মা ভিতরে <laughs> <hSe theoso _> <todnoc way indisszwieth>